মানে এই ঝামেলা, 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 ঝামেলা।
এই গাড়ির পকেটেই আছিল টাকাটি?
হ্যাঁ, ওই পকেটটাতে। আমি মানি ব্যাগ পকেটেই রাখি, মানে গ্যারেজ থেকে সুদে যে টাকা আর কি, ডেইলি 100 টাকা করে দেওয়ার লাগে জানি। তো ইয়ানে একটা গ্রুপ আছে, তো এই গ্রুপটা থেকে লইছিলাম। তা আমরা তো কইছি বলে, "স্যার, এমন এমন, আমার তো কোনো ইনস্ট্রুমেন্ট আটকাই না, আমি এই টাকাটা কিন্তু সুদে আনছি, আপনি একটু লইয়া দেন।" তখন মহিলা ওরা ইসলো, মানে থানার তার ওই হইছে, পরে কিতা হইলো, দাদা, আমি বুঝলাম না, ভাঙ্গি আর কিতা কি করবো, মানে কিতা, মানে কিছু ঘুষ খাইছে না কিতা, আমি সত্যি কথা কিছু করতে পারলাম না। ওখানে আমি আর ডর, মানে ডর সুট গেছে গা। ওখানে দরকার লাগলে আমি গাড়ি দাদা, মনে করো, থানার মধ্যে কইছি কালকে, আমি দরকার লাগলে গাড়ি পুড়ে এলাম, আমি যাতে বিচার নেই, বিচার পাইতাম না, গাড়ি আপনার থানার ডুয়ে আমি পুড়ে এলাম। আমি আর বহুত মানে কষ্ট হইতেছে, আমার চিকিৎসা কাগজ দিয়ে দেখতে পারেন।
কত টাকা ছিল?
16,000 টাকা তো এমনি আসলো, মানে এক লগে, আর বাকি 300 টাকা, 370 এরকম মানে টিপ দিছি, লোকাল টিপের টাকা মানে বলছিলাম না আর কি। কিন্তু এক লগে 16,000 টাকা আসলো, 5,000 থেকে 10,000 টাকা আর 6,000 টাকা মানে নিজে রাখছিলাম।
কারা কারা চুরি করছে আপনার টাকা? কোনো
চুরি করছে এই যে উত্তরামনগর এখানে, পিটিসিরা পার হয়েছিল, বতন, একটা নাম, আর নাম হচ্ছে আকাশ।
আচ্ছা, তো এই বিষয়টা পুলিশে আপনারা জানাইছেন?
হ্যাঁ, যে পুলিশে
এটা কি শুধু মুখে জানাইছেন না লিখিত আকারে জানাইছেন?
হ্যাঁ, লিখিত জানাইছি, এরপরে কইছে রিসিভ কপি দিত। হ্যাঁ, আবার উল্টা ধমকি দেয়। ধমকি দিয়ে সেটা এরপরে দা কইছে, কত তো করে রাখিয়া দিয়ে আমি ফাইলের তলে রাখিয়া দিছে। আর আমি কই, "স্যার, রিসিভ কপি দিই না।" আবার কি রিসিভ কপি? রিসিভ কপি টপি কিছু দিছে না।
কি মনে হয়, পুলিশ আপনার সঙ্গে এই ব্যবহার করার কি কারণ হতে পারে?
তাইলে মানে প্রথম তো ভালোই করছে, এরপরে তো কোট্টা মোট্টা বলে, তুমি তো দুই নম্বরি করে কোট্টা বেচো। হ্যাঁ, হঠাৎ করে আমার নামে মানে দুর্নাম লাগাই দিছে, মানে ইয়ে করে দিছি, মানে হঠাৎ করে তখন আমি গাছতে বেরোলাম কথা এটা সেটা আমি কমপ্লেন করলাম, হ্যাঁ, ইয়েতে। আর বাজারে এই যে ওপেন বেচতেছে, হ্যাঁ, ইটি বুক ফুলাইয়া বেচে, আর আমি কমপ্লেন করেছি আমার টাকা চুরি, তারা আমার উল্টা মনে করেন ফলস কেসে ফাঁসাই দিতেছে। আবার কালকে গেছি, পরে তো কতবার 2-3 দিনের ভিতরে ঢুকামু, 2 দিনের ভিতরে ঢুকাইলে দাদা তো তারাই আমার মনে করেন
ঢুকাইবো। কই ঢুকাইবো? কই ঢুকাইবো?
হ্যাঁ?
কই ঢুকাইবো?
ওই তো ভিতরে ঢুকাইলে বইতেছে 2-3 দিনের মধ্যে।
মানে থানার?
হ্যাঁ, থানার ভিতরে না জেলে তো ভিতরে না, মনে করেন কইসা তোমার 2-3 দিনের ভিতরে ঢুকাইলাম 2-3 দিনের মধ্যে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জীব শীল।
এখন আপনি কি চাইতেছেন?
এখন আমার টাকাটা তো খুব দরকার পড়ে, আমি সুদে আনছি, যার থেকে আনছি, 100 টাকা করে ডেলি দেওয়ার লাগে, আমার টাকাটা জমতেছে, শরীর খুব খারাপ, বেশি করে গাড়ি চালাতে পারি না বেশি, দুইটা তিনটা টিপ দিয়ে ডেলি এতটুকুই। আর মানে টাকাটা আবার অরিজিনাল কাগজপত্র দিয়ে এতটুকুই আমি চাই, আর কিছু চাই না।